কে বলেছে যে শ্বশুর বাড়ির লোকেরা শুধু বৌমার নিয়ে সমালোচনা করে? বৌমার তো ছেলে মেয়ের নিয়েও সমালোচনা করে। আমি বলছি, বৌমার যদি মেয়ে ভালো, মেয়ে বা ছেলে ভালো হোক, ঠিক তারা কিছু না কিছু ভুল ধরবে। মেয়েটা কার মতো দেখতে বলতো? তারপরে কিছু জ্ঞানী গুণী বলবে, বাপের মতো তো হতেই পারেনি, বাপ তো কত সুন্দর, মায়ের মতোই দেখতে হবে। আরে মেয়েটার পা বাঁকা, নাকটা ছোট, আবার তারই মধ্যে কিছু জ্ঞানী গুণী আছে, আমার বাচ্চার নাকটা দেখেছো তো কত সুন্দর, মাথায় চুল নেই, এটা নেই সেটা নেই, এত কিছু ভুল ধরবে যে তোমার ছেলেকে এলিয়েন বানাতে দু মিনিটও সময় লাগবে না তাদের ভাষাতে। তারপরে বাচ্চার যদি কোনো কিছু শিখতে দেরি হয়, হাঁটা চলা বসা কথা বলা কোনো কিছু শিখতে দেরি হয়, তাতেও কারো ভুল ধরতে বাকি থাকেনি। আমার ছেলেটাকে দেখছো, দু মাসে হাঁটতে শিখে গেছে, ছ মাস হতে না হতে সে সব কথা গড়গড় করে বলতে শিখে গেছে। আর ওদের মেয়ে ছানাটাকে দেখো, এখনো কথা বলতে শিখলো না। আরে বলবে কি করে, ওর মা তো সবসময় ফোনেই পড়ে থাকে। ওই যে এখনকার দিনে হয়েছে নি, রিল বানাবে, গান চালিয়ে রিল বানাচ্ছে, ওই করেই তো ছেনাটা কিছু শিখতে পারেনি। ছেনাটার সাথে কথা বলে, ছেনাটাকে কি নিয়ে কিছু শেখায়? ওই করে তো ছেনাটা ওরকম। যদি তোমার বাচ্চা কারো বাড়িতে গিয়ে দুষ্টামি করে, সে তারপরে নালিশ করতে আসবে, তোমার মেয়ে ছেনাটা নি প্রচুর দুষ্টু। তুমি হয়তো তার কথা শুনে মেয়েকে কিছু শাসন না করলে, তারপরে পাশে গিয়ে বলবে বাচ্চাটাকে শাসনও করেনি, ওই করেই তো ওরকম, আমাদের কি দরকার, আমাদের বলার কর্তব্য বললাম, আমরা তো আজ আছি কাল। আবার যদি তুমি তাদের কথা শুনে যদি ছেনাকে মারতেও লেগে যাও, আরে আরে কি করছো, ছেনাটাকে মেরে ফেলবে নাকি, একটা ছেনা নিয়ে এত পরেশান। তখনকার দিনে আমরা তিনটা ছেনা নিয়ে মাঠ ঘাট সবকিছু করছি, মাঠে যাওয়া, তিরিশ জনের রান্না করা, মুড়ি ভাজা, ধান সিদ্ধ সবকিছু করছি, আর তোমরা একটা ছেনা নিয়ে পরেশান হয়ে যাচ্ছ। খুব দুষ্টু। আর যদি শান্ত হয়, মেয়ে ছানাটা কারোর সাথে খেলেনি, সবসময় একা একাই চুপ করে বসে থাকে। একটা একটা মায়ের সব থেকে কষ্টকর জিনিস হলো বাচ্চার যখন শরীর খারাপ হবে। বাচ্চার শরীর খারাপ হলে তখন মায়ের কোনো কিছুতে শান্তি নেই। যদি মা খেতেও বসে, কি করে তুমি খাচ্ছ, আমার হলে তো খেতেই পারতাম না, বাচ্চার এরকম শরীর খারাপ। যদি মাকে কোনো কারণে ঘুম পায়, সে যদি ঘুমিয়েও পড়ে, তুমি বলে ঘুমিয়ে পড়ছো, ছেনার শরীর খারাপে ঘুমিয়ে আসতে চায়নি, আমরা তো কত কত রাত জেগে ছেনাকে জেগে বসে আছে, তোমরা দেখো এখনকার মেয়েরা ঘুমিয়ে পড়ছো আরামসে। বৌমার বাচ্চা হয়ে গেলে সে রান্না বান্না ঘরের কাজ সবকিছু করতে পারবে, কিন্তু সাজগোজ ঘোরাফেরা ফটো তোলা কোনো স্টাইল করা সে কিচ্ছু করতে পারবে না। মোটামুটি বাচ্চা হয়ে গেলে তার জন্য এইসব জিনিসগুলো সব বন্ধ।